কে চক্রবর্তী মহাশয়, আরটিও বাঁকুড়া। আমরা আমাদের মধ্যে পেয়েছি সম্মাননীয় শ্রীমতী অলকা সেন মজুমদার মহোদয়া, চেয়ারপারসন, বাঁকুড়া মিউনিসিপ্যালিটি। আমাদের মধ্যে পেয়েছি মাননীয় শ্রী হিরণ চট্টরাজ মহাশয়, এমভিআই এনটি বাঁকুড়া। পুলিশের তরফ থেকে তৎসহ বাঁকুড়া ট্রাফিকের তরফ থেকে সাদর সদর বাঁকুড়া বরণ করে নিচ্ছেন ডিএসপি ট্রাফিক বাঁকুড়া মহাশয়। অনুষ্ঠানের সম্মানীয় ব্যক্তিদের আমরা চারা গাছ দিয়ে বরণ করে নিচ্ছি। সড়ক নিরাপত্তা সপ্তাহ 2025-এর সমাপ্ত দিনের গালা। রুদ্রদীপ দাস। পরবর্তীতে বঙ্গ বিদ্যালয়ের আয়ুষ দে। অতিরিক্ত জেলা আরক্ষাধ্যক্ষ sir, RTO sir, chairperson Bankura Municipality, vice chairman Bankura Municipality সকলের উপস্থিতিতে আমরা হেলমেট প্রদান অনুষ্ঠান করছি। ছাত্রদের আমরা এই মুহূর্তে হেলমেট প্রদান করছি। এই মুহূর্তে হেলমেট প্রদান করব। মূল মঞ্চে উপস্থিত জেলা আরক্ষাধ্যক্ষ, অতিরিক্ত জেলা আরক্ষাধ্যক্ষ সদর, আরটিও বাঁকুড়া মহাশয়, ডিএসপি ট্রাফিক বাঁকুড়া, বাঁকুড়া মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান বাঁকুড়া মিউনিসিপ্যালিটি। যারা উপস্থিত আছেন সকলকে বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। কালীতলা গার্লস প্রাইমারি স্কুলের
Thank you, sir. অবস্থায় গাড়ি চালাবেন না। ট্রাফিক আইন সংস্কৃতি জানবো, ট্রাফিক আইন মেনে চলবো, ধীর গতিতে গাড়ি চালাবো আর নিরাপদে বাড়িতে পৌঁছে যাব। সকলের কাছে বারে বারে বার্তা দিচ্ছে বাঁকুড়া জেলা পুলিশ।
এক সপ্তাহ ধরে যে ট্রাফিক উইক গোটা রাজ্যতে যে পালন হয়েছিল, সেটা আজকে শেষ দিন। আজকে আমাদের একটা গালা অনুষ্ঠান আয়োজিত হয়েছিল বাঁকুড়া জেলা ট্রাফিকের উদ্যোগে। মূলত আমাদের যে এই সপ্তাহে যে বার্তা থাকবে বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে, সেটা হচ্ছে একই রাস্তায় যখন যাবেন, সেটা হচ্ছে টু হুইলার যারা আছে, মোটরসাইকেলে যারা চলাফেরা করছেন, তারা অবশ্যই হেলমেট পরবেন, মোটরসাইকেল হোক या স্কুটি হোক। আর দ্বিতীয় হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমাদের বাঁকুড়াতে আমরা নিজে লক্ষ্য রেখেছি, আমি নিজেই লক্ষ্য রেখেছি, সেটা হচ্ছে মোটরসাইকেল ইয়া স্কুটিতে যখনই চালাচ্ছেন তখন অবশ্যই আপনি ফোনে কিন্তু কথা বলে চালাবেন না। এটা কিন্তু খুবই ভয়ানক বিষয় হচ্ছে। তো এবার থেকে যদি আমরা পাই এরকম লোককে, আগেও আমরা চালান করেছি, এবার কিন্তু খুব স্ট্রিক্টভাবে আমরা কিন্তু এটা আইনিভাবে একটা পদক্ষেপ নিব। আপনারা যেটা দেখছেন, এটা এই সপ্তাহের জন্য না, গোটা বছরই আমরা কিন্তু অনেক প্রসিকিউশন আমরা কেটে থাকি, যারা উইদাউট হেলমেটে থাকে ইয়া উইদাউট সিট বেল্ট থাকে, ইয়া যারা আমরা স্পেসিফিকলি আমরা যেটা বলি বেশি আমরা যে মদ্যপ অবস্থায় যারা সাইকেল চালান তাদের ক্ষেত্রে সেটা দেখবেন কি আমরা আরও বেশি স্ট্রিক্টভাবে আমরা কিন্তু অ্যাকশন নিই। শোনেন, টোটোর জন্য আমাদের চেয়ারম্যান ম্যাডাম আছেন এখানে। তো একটা আপনারা জানেনই, গত 1-1.5 বছর আগেই আমরা একটা TMS, টোটো ম্যানেজমেন্ট সিস্টেম, বাঁকুড়া মিউনিসিপ্যালিটির ওনাদের সাথে একটা একত্রিতভাবে একটা আমরা সিস্টেম জারি করেছিলাম। সেটা যেখানে মিউনিসিপ্যালিটির লাগোয়া মিউনিসিপ্যালিটিতে যারা চলবে, যাদের একটা টোকেন নাম্বার দেওয়া থাকবে, সে একটা QR code আছে। আর এটার আমাদের একটা কোটাতে হিসাবে যেমন হয় আবার সেভাবে আমরা একটা ওনারা মিউনিসিপ্যালিটি থেকে একটা ও দেয়, পারমিশন দেয়। আর রাতে যে বিনা অন্ধকারে বিনা লাইটে যেটা টোটো আপনারা বলছেন, সেটা আমরা আবার লক্ষ্য রাখবো। লক্ষ্য রেখে আবার আমরা লোকে অ্যাওয়্যার করবো। আর যদি এরকম না হয় তাহলে আবার আইনি ব্যবস্থা নেবে ওনাদের।